হাই তো এক্সাইটেড বেশি।
অনেক পরিমাণ ঠান্ডা লাগে, আমরা এখন একটু আগুনও পোয়ে নিচ্ছি যাতে আমাদের শরীরটা হিট হয়। আমাদের পোড়া হয়েছে সেগুলো আলু আমরা এক জায়গায় রাখছি যাতে আলুগুলো অনেক পরিমাণ ঠান্ডা হয়। হ্যালো হ্যালো ভাই ব্রাদার, কেমন আছো তোমরা? আশা করি সকলে অনেক অনেক ভালো আছো। আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল থেকে অলরেডি বুঝে গেছেন যে আজকে আমরা কি খেতে চলেছি। আজকে আমরা অনেকগুলো মাজালু নিয়ে এসেছি, এরকম অনেকগুলো আমরা মাজালু নিয়ে এসেছি। নিচে দেখেন, এগুলো আলু আমরা সব আজকে পোড়া দিয়ে খাবো, আগুনে পুড়িয়ে খাবো। তো আর দেখবো এই মাজালুগুলোর স্বাদ কিরকম আসে। তো আমাদের পোড়ার জন্য অনেক খড়ি খোঁচা আমরা নিয়ে এসেছি, এখন এগুলোকে আমরা পুড়বো। আলুগুলো খেতে আসছে কিরকম লাগবে?
অনেক সুস্বাদু, আর অনেক এতে এগুলো অনেক খাইতে কিন্তু সুস্বাদু হয়। আমি
তো আমরা এখন আগুন ধরাতে চেষ্টা করব। তো দেখুন অনেকগুলো খড়ি হয়ে গেছে, তো আমরা এগুলো নিয়ে নেই, নেওয়ার পর এগুলোতে আগুন ধরাবো এখন।
তো এরা দুইজন অনেকক্ষণ থেকে আগুন ধরানোর চেষ্টা করতেছে, কিছুতে আগুনগুলো ধরতে ধরাতে পারতেছে না। এখন দেখতে পাচ্ছি কিছুটা ধুমা আসতেছে ক্যামেরার মধ্যে, দেখতে পাচ্ছি ছোট ছোট আগুনের ফুলকি। আগুনটা অবশেষে জ্বলে গেছে। সুজন কিরকম ভাবে আগুনটা ধরালেন?
খুব মজা আগুন ধরেছে, এবার আমরা খাবো এগুলো।
তো আমাদের টিম মেম্বাররা এখানে অনেক সুন্দরভাবে আগুন জ্বালাচ্ছে।
তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা আগুনটা জ্বালিয়ে ফেলেছি। তো এই আগুনটা যখন দমবে তখন আমরা এই মাছ আলুগুলো দেব, তখন না হলে এখন দিলে এগুলো খুঁজে পাওয়া যাবে না, আর তখন দিলে আমরা দেখতে পাবো। তো এখন আমরা দেবো না, আগুনটা দেবো ধমুক, তারপর আমরা দেবো।
তো আমাদের অলরেডি আগুন জ্বালানো শেষ হয়ে গেছে, এখন আমাদেরকে অপেক্ষা করতে হবে আগুন অফ হওয়া অবধি। তো আমাদের যখন আগুন অফ হয়ে যাবে তখন আমরা এই মাছ আলুগুলোকে দিব আগুনের মধ্যে, যাতে আলুটা ভালোভাবে সিজে। তো আমাদেরকে এখন অপেক্ষা করতে হবে যাতে আগুনটা একটু দমে। আমাদের অনেক পরিমাণ ঠান্ডা লাগায় আমরা এখন একটু আগুনও পোয়ে নিচ্ছি যাতে আমাদের শরীরটা হিট হয়। ইব্রাহিম, কি অবস্থা? আগুনের তাপ কিরকম?
তাপ ভালোই তাপ করতেছে, ও কি তাপ, আহ।
তো আমরা দেখতে পাচ্ছি আগুনটা অনেক পরিমাণে কম হয়েছে, আর আমাদের খড়িও অবশ্যই শেষ হয়ে গেছে। আমরা এখন এই মাছ আলুগুলোকে দিব পোড়ানোর জন্য, দেখি কিরকম পোড়া যায়। বুম। আর এটা হচ্ছে লাস্ট আলু। তো দেখি আলুগুলা পুড়তে কতক্ষণ সময় লাগে। তো আমরা এখন হাতে ঘড়ি তো নাই, যেটা ক্যামেরা রেকর্ড হচ্ছে সেই ঘড়িটা আমরা এখন দেখবো। দেখার পর আপনাদেরকে জানিয়ে দেবো এই আলুগুলো পুড়তে কতক্ষণ সময় লাগলো। আর আমরা সবাই আগুন জ্বালিয়ে বসে আছি। সব টিম মেম্বার ফুকাই ফুকাই আগুনটাকে বাঁচাচ্ছে, প্লাস আগুনটাকে বেশি করতেছে।
আমরা দশ মিনিট পর পোড়ার পরে এখনো কিন্তু এই জিনিসগুলো হয়নি, আলু পোড়া আলু মাছ আলুগুলা।
তো অবশেষে আমরা পনেরো মিনিট অপেক্ষা করার পরও আমাদের মাছ আলুগুলো পোড়া হয়নি।
তো দীর্ঘ অপেক্ষা করে এই আগুনটা দমালো। তো এখন দেখছি কোনো কোনো মাছ আলু সিজেছে,
এখানে আসা অনেক দক্ষতার সাথে পোড়া আলুগুলোকে এখানে বাঁচতেছে। পর্যন্ত দেখেন আগুনের তাপ কতটুকু রয়েছে। আমাদের পোড়া হয়েছে সেগুলো আলু আমরা এক জায়গায় রাখছি যাতে আলুগুলো অনেক পরিমাণ ঠান্ডা হয়।
এগুলো সিজেছে। আমরা এখন এটা খাচ্ছি, দেখছি ভাঙছে না। এই তো দেখুন একদম ভিতরটা একদম সেই, একদম মারাত্মক। তো দেখি কিরকম স্বাদ।
হুম, সেই স্বাদ। এগুলো যে আলুর ভর্তার মতন ভর্তা করলে যে স্বাদটা হবে না, সেই স্বাদ হবে।
অবশ্যই বিশ মিনিট পরে আমাদের এই যে পোড়া আলু দেখুন কি হয় ভিতরে, ও একদম একদম আলুর মতন। দেখি খাইয়া দেখি কি রকম করে। ওয়াও, অরিজিনাল আলু, সেই স্বাদ।
অসাধারণ খেতে, অনেক মজা। এটা অরিজিনাল আলুর চেয়েতেও অনেক স্বাদ।
আমি এখন এটাকে খাবো আর দেখবো এটার স্বাদ কিরকম। তাহলে স্বাদ আছে এটার, ততটুকু স্বাদ আমি দেখতে পাচ্ছি না। এটা একটু আমরা যে বাসায় যে আলু পোড়া খাই না, সেরকম আলুর মতোই করতেছে, কিন্তু আলুর মতো স্বাদ এটার আর হবে না। আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, আর আজকের ভিডিওটা এখানে এন্ড করতেছি। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।